কলকাতা সিবিআই অফিসের বাইরে টিএমসি নেতা কুণাল ঘোষ কি কি বলেছেন, আসুন শুনে নিই।
আমি আমি সম্পূর্ণ নিজের দরকারে, ব্যক্তিগত প্রয়োজনে আমি সিজিও কমপ্লেক্সে এসেছিলাম, একেবারে ব্যক্তিগত দরকারে। আমার কিছু কলকাতা বাইরে যাওয়ার যে প্রোগ্রামগুলো, সেই ইন্টিমেশনগুলো দিয়ে দেয়া, ফলে আমি সেই কারণেই এসেছিলাম। আর এর পাশাপাশি যেহেতু আরজিকর নিয়ে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, ভয়ঙ্কর নৃশংস, আমরাও দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই। কিছুকাল আগে আরজিকরের কিছু জুনিয়র ডক্টর ডক্টর আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন যে তারা কিছু বলতে চান। তা আমি জিজ্ঞেস করেছিলাম আমাকে কেন, আমাকে কেন, মানে আমি কি করব? তখন তারা বলেছিলেন যেহেতু কর্মপ্রার্থীদের আন্দোলনে আমি তাদের কিছু ক্ষেত্রে, এই এটা ছেড়ে দাও জায়গাটা, এখানটা জায়গাটা আটকে যাচ্ছে, ও পাশটা চলো তো, ও পাশে চলো, চলো ওদিকে চলো, ওদিকে চলো, মাঠের দিকটা চলো, ও পাশটা একটু বড় ছড়িয়ে যাওয়ার সুবিধা হবে না। আমি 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 তো একসঙ্গে করে দেবো। দেখুন, আমি একেবারে আমার ব্যক্তিগত কাজে এসেছিলাম, আমার পার্সোনাল কাজে আমি এসেছিলাম, এবং সেখানে সেই পার্সোনাল কাজে আমার কলকাতার বাইরে গেলে যে ইন্টিমেশনগুলো দিতে হয়, আমার প্রায়শই বাইরে যাওয়ার থাকে, আগামী কয়েকদিনও থাকে। আমি সেই ইন্টিমেশনটা দিতে সিবিআই অফিসে মাঝে মাঝে আসি, আমি এসেছিলাম। এর পাশাপাশি আরজি করে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, দুঃখজনক ঘটনা ঘটেছে, এবং সেই জায়গায় আমরাও দোষীদের ফাঁসি চাই। মুখ্যমন্ত্রী যা যা ব্যবস্থা নেওয়ার সমস্তই নিয়েছিলেন, তারপরে বিষয়টা এখন এসেছে সিবিআই এর হাতে। আমি আপনাদের বলি, গত কয়েকদিন আগে আরজি করের কিছু জুনিয়র ডাক্তার পড়ুয়া তারা আমার কাছে এসেছিলেন, তাদের কিছু অভিযোগ, তাদের কিছু বক্তব্য, সেগুলি তারা জানান। তো আমি তাদের জিজ্ঞাসা করেছিলাম আমায় বলছেন কেন, আমি কি করব? তারা বলেন যেহেতু কর্মপ্রার্থীদের আন্দোলনে তারা দেখেছেন যে কিছু ক্ষেত্রে আমি তাদের সাহায্য করার চেষ্টা করেছি, সেই ভরসা থেকে তারা আমার কাছে আসেন। তো তারা যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো আমি শুনে বলেছিলাম বিস্তারিত দেবেন, নইলে আমি কি করে এটা হায়ার অথরিটির সঙ্গে কথা বলবো। তো তারপরে ঘটনাচক্রে ভয়ঙ্কর এই ধর্ষণ এবং হত্যা হয়ে যায়। তো এরপরে তাদের সঙ্গে আবার যোগাযোগ হয়। তো তারা তাদের কিছু বক্তব্য, তাদের কিছু নথি তারা দিয়েছিলেন যে তাদের বক্তব্য ছিল আমাদের তো সিবিআই ডাকবে না, ফলে বা কেন্দ্রীয় এজেন্সি, তো ফলে কারণ আমরা এসবের আমরা জড়িত নই, কিন্তু আমাদেরও কিছু বক্তব্য আছে, আমরাও তদন্তে কন্ট্রিবিউট করতে চাই। ফলে তারা কিছু নথিপত্র কিছু দিয়েছিলেন, তাদের কিছু অতীত অভিজ্ঞতা, তাদের কিছু বক্তব্য, তাদের অনুরোধ ছিল ন্যায় বিচারের স্বার্থে যদি আমি যখন আসব সেটা যেন আমি এজেন্সিদের হাতে দিয়ে যাই। তো ফলে আমি আমার কাজ সারার পর আমি তারা যেগুলি আমায় দিয়েছিলেন সেগুলি যদি তদন্তের স্বার্থে তদন্তের কাজে লাগে, সেই কারণে আমি কনসার্ন এজেন্সির কাছে দিয়ে গেছি। দুই, যে ঘটনা ঘটেছে এটা একটা ভয়ঙ্কর ঘটনা। মুখ্যমন্ত্রী যা যা করার করছিলেন, একজন গ্রেফতারও হয়েছিল, হয়ে আছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি যে আপাতত এটা সিবিআই এর হাতে চলে গেছে। ফলে আমরাও চাই দোষীদের শাস্তি হোক, ফাঁসি হোক, কিন্তু বামরাম চক্রান্ত করে যারা অরাজকতা তৈরির চেষ্টা করছেন, ভুয়ো সোশ্যাল মিডিয়া পোস্ট, বিকৃত পোস্ট, আমরা এগুলোর বিরোধিতা করছি। আমরা আশা করি, আমরা আশা করেছিলাম যে রবিবারের মধ্যে নিশ্চয়ই একটা কিছু ইতিবাচক ব্রেক থ্রু দেখতে পাবো। এখন তেইশ তারিখ, তেইশ তারিখ তেইশে অগাস্ট যে ধৃত তাকে এজেন্সি কোর্টে পেশ করবে। তো এখন তেইশ তারিখের রিমান্ডে আমরা আশা করছি সেই দোষ করেছে, সেই আসল দোষী, সেই খুনি, সেই ধর্ষক নাকি কারা, সেটা নিশ্চয়ই সর্বোচ্চ সর্বোচ্চ তেইশ তারিখের সময়সীমার রিমান্ডে আমরা সেটা কোর্টে তারা পেশ করবেন। ধৃতকে যখন কোর্টে পেশ করবেন তাহলে তেইশ তারিখে আমরা দেখতে পাবো বলে আমরা আশা করতেই পারি। রবিবার হলে ভালো হতো, তারপর হলে ভালো হতো। তবে সিবিআই অফিসাররা চেষ্টা করছেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন সিবিআইকে হ্যান্ডওভার করে দেবেন। C B I officers are doing their best, trying their best, they are trying their best to solve the issue, and whichever papers, documents the junior doctors of R G Kar gave me and requested me to hand over to the central agency, I have kept my word and handed over all those to senior officials of central agency. আমরা মনে রাখতে হবে দু হাজার এক সালেও দু হাজার এক সালেও আরজি করে সৌমিত্র বিশ্বাস, সবাই বলেছিল খুন, তখন আত্মহত্যা বলে চালানো হয়েছিল। ফলে যারা হুজুগ তুলছেন, অরাজকতা করছেন, তারা কিন্তু দু হাজার এক সালের ঘটনার কথাও মনে রাখবেন। আমার বলার এইটুকুই।
আরজিকর নিয়ে আরজিকর নিয়ে গভর্নর আরজিকর নিয়ে আরজিকর নিয়ে গভর্নর বলছে, গভর্নর রাজ্য
আমি আমি বলছি সিবিআই সিনিয়র অফিসারদের সঙ্গে আমার ঠিক সেইটুকুই কথা হয়েছে, যেটা ওই বিষয়গুলো আমি কিভাবে পেলাম, কারা দিয়েছেন, তারাও প্রকাশ্যে আসতে চাইছেন না এই সময়, কিন্তু তারা সহযোগিতা করতে প্রস্তুত। এই বিষয়ে যেটুকু কথা হওয়ার সেইটুকুই আমি এইটুকু বলতে পারি, C B I officers are doing their best, trying their best to solve the problem. If before twenty-third some breakthrough can be done, it is better, but latest by twenty-third, when the arrested accused will be presented in the court, we hope that in the remand copy, the case detail will indicate whether he is the lone culprit or not, or whether there is some other rackets or not.
RG Kar.
Junior ডক্টররা আপনাকে এই নথি দিয়েছিল এবং যেটা আপনি সিবিআইকে জমা দিলেন, সেই ডক্টরদের নাম কি?